রাজশাহীতে ভাই ভাই সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড নামের একটি বেসরকারি সংস্থায় টাকা রেখে সর্বশান্ত হবার দশা ন হাজার গ্রাহকের। তাদের বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ। বছরখানেক ধরে গ্রাহকদের টাকা শত কোটি টাকা নিয়ে সমিতির শীর্ষ ব্যক্তি পালিয়েছেন। সম্প্রতি ভুক্তভোগী গ্রাহকরা প্রতিবাদে অফিস ঘেরাও করেছেন। পুলিশ বলছে, বিষয়টি সমাধানের মাধ্যমে গ্রাহকদের টাকা বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
ভিক্ষা করে জমানো ষাট হাজার টাকা বিশ্বাস করে এলাকার এনজিওতে রেখেছিলেন মহিষবাথান এলাকার ষাটোর্ধ্ব নূরজাহান বেগম। আশা ছিল প্রয়োজনের দিনে এই জমানো টাকা কাজে লাগবে তার, কিন্তু ভাই ভাই সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেড নামের এই সংস্থা থেকে এখন আদৌ টাকা ফেরত পাবেন কিনা তা নিয়ে সংশয়ে অসহায় এই বৃদ্ধা।
ভিক্ষা করে টাকা দিয়েছি যে মর অসুখ বিসুখে পড়ে যাবো, আমার কেউ নাই, আমাকে কে দেখবে? এখন টাকা পাচ্ছি না কো, টাকা দিচ্ছে না কো, আসছি আর টাইম দিচ্ছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছি।
নূরজাহানের মতো হাজার হাজার নিম্ন আয়ের মানুষ রাজশাহী নগরীর মহিষবাথান এলাকায় এই সংস্থায় নিজেদের সঞ্চিত অর্থ রেখে এখন সর্বশান্ত হয়েছেন।
মাসে মাসে আমার ছেলে পাঁচশো, পাঁচ এক হাজার, আমি পাঁচশো মাসে মাসে রেখেছিলাম যে পাঁচ বছর পর ডবল দিবে।
আমাদেরকে বললো যে আপনারা রাখেন, ডবল লাভ দিব, তো এই কারণে রাখেছি, গরিব মানুষ।
তিন লাখ টাকা দিয়েছি একবার, শুধুমাত্র ছয় হাজার ছয়শো টাকা তুলতে পেরেছি। দিয়ে তারপর থেকে আজ না কাল, কাল না আজ, এরকম করছে।
রাজশাহীর এই সমবায় সমিতির প্রায় নয় হাজার সদস্যর জমানো শত কোটি টাকা নিয়ে উধাও এর প্রধান উদ্যোক্তা শামীম আহমেদ। বিশ বছর থেকে শামীম তার এনজিও পরিচালনা করছিলেন। গত এক বছর ধরে তিনি কাউকে টাকা না দিয়ে পলাতক। ফলে জমানো টাকা ফেরানোর দাবিতে আন্দোলনে নেমেছেন গ্রাহকরা।
এই মেয়েটা বড় হয়ে গেল, মেয়েটা বিয়ে শাদি দিব, টাকা তুলতে এসেছে নাই, পালিয়ে গেছে। যে এক বছর দু বছর হয়ে গেল পালায় না, এক বছর টাইম দিয়েছিল।
আজকে আমাদের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু তারা কেউ আমাদের সাথে দেখা করছে না।
পুলিশ বলছে, অভিযুক্ত ঠিক কোথায় আছেন তা জানতে তার পরিবারের সাথে যোগাযোগ করা হচ্ছে, আর গ্রাহকদের টাকা ফেরতের বিষয়ে নেওয়া হচ্ছে আইনগত ব্যবস্থা।
যিনি মূলত সমিতির মালিক, তিনি গত দুই বছর যাবৎ পলাতক। তো এটা তারা লিস্ট করবে এবং ধীরে ধীরে যার যেভাবে পাওনা আছে তারা দেওয়ার চেষ্টা করবে, এটুকু প্রতিশ্রুতি দিল আমাদের।
তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.